কমিটি বাংলাদেশ এর উদ্যোগে চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলাত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে কেন্দ্র গরি জশনে জুলুসর আয়োজন গরা অইয়ে। এই জুলুসত ফটিকছড়ির হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান নবী প্রেম বুকুত ধারণ গরি এই জুলুসত অংশগ্রহণ গরে। এই জুলুসত প্রথম পর্যায়ে ইউনিয়নর নির্দেশনায় প্রত্যেক ওয়ার্ডত্তুন আইয়েরে এক্কান স্থানত জমায়েত। ইউত্তুন প্রত্যেক ওয়ার্ড একত্রিত অইয়েরে ইউনিয়নর ব্যানারত গরি মিছিল ও নাতে রসুল ফরি ফরিয়েরে ফটিকছড়ি জামিউল উলুম মাদ্রাসাত আইয়েরে জমায়েত হয়। মাদ্রাসাত্তুন আসরর নামাজ শেষ গরি জশনে জুলুসর র‍্যালির কার্যক্রম শুরু হয়। ফটিকছড়ি জামিউল উলুম মাদ্রাসাত্তুন র‍্যালি বের অইয়েরে করোনেশন স্কুল রোড দি স্কোয়ার যায়। স্কোয়ারত্তুন বিবিরহাট বাজার অইয়েরে স্টেশন যায়। বিবিরহাট বাস স্টেশনত্তুন বিশ্ব রোড অইয়েরে দরগা রোড দিয়েরে ফটিকছড়ি জামিউল উলুম মাদ্রাসাত যায়। জশনে জুলুসর র‍্যালি সমাপ্ত হয়। এই জুলুসত প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছিল ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী হুজুর এবং নাত পরিবেশনা গরিবাল্লাই উপস্থিত আছিল শায়ের এমদাদ কাদেরী। এই আয়োজনত আরো অংশগ্রহণ গরে ফটিকছড়ি উপজেলা ইউনিয়নত্তুন শুরু গরি ওয়ার্ড পর্যায়ে বিভিন্ন নেতৃবৃন্দ এবং সাথে আছিল উলামায়ে কেরাম, বুদ্ধিজীবী, সাংবাদিক ও বিভিন্ন রাজনীতিবিদ ও ফটিকছড়ির আনাচে কানাচর সর্বস্তরের সুন্নি জনতা। আসলে গাউছিয়া কমিটি বাংলাদেশ ইবে শুধু উগ্গা সংগঠন নয়, ইবে সুন্নি জনতার ভালোবাসার ঠিকানা। তারা সমাজত দ্বীনি শিক্ষা ও মানুষরে সত্যর পথত আনি রাসুলর প্রেম ছড়াই দিবাল্লাই তারা নিরলসভাবে কাজ গরি যায়। তারার হাত ধরি প্রতি বছর এই রবিউল আউয়াল মাসত সৃষ্টি হয় আনন্দঘন মিলন মেলা। গাউছিয়া কমিটির নেতৃত্বে ফটিকছড়ির সর্ববৃহৎ জশনে জুলুস, যা এখন আধ্যাত্মিক ও ঐতিহ্যের অংশ হিসেবে পরিণত অইয়ে। এই রবিউল আউয়াল মাসত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আগমন গরে। উনার আগমনরে কেন্দ্র গরি জশনে জুলুস ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাহফিল ও বিভিন্ন কিছু আয়োজন গরি থাকে। এই র‍্যালি উনারই বরকতময় আগমনর আনন্দঘন স্মৃতি বহন গরে। এই যেন ভালোবাসার স্রোত, ইমানের উচ্ছ্বাস, কৃতজ্ঞতার এক অমলিন প্রকাশ। ভিডিওগান চাই ভালা লাগিলে like, comment, share গরি মানুষর কাছে ছড়াই দিবেন। ভুল ত্রুটি অইলে ক্ষমার দৃষ্টিতে চাইবেন এবং মন্তব্য গরিবাল্লাই অবশ্যই ন ভুলিবেন। ফটিকছড়ির সর্ববৃহৎ জশনে জুলুসর ভিডিও লই আজির মতো ভিডিও এদ্দুর, দেখা অইবো অন্য কোনো ভিডিওতুন। আল্লাহ হাফেজ।
কমিটি বাংলাদেশ। আজকের জুলুসে। জুলুসে।